ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
যদি না আসে গভীর রাতে প্রভু প্রেমে জাগো তার
আসসালামু আলাইকুম মা, আমি মাদ্রাসায় যাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। তুমি মাদ্রাসায় যাচ্ছ মা? দাঁড়াও একটু, মাদ্রাসায় যাওয়ার পথে আমার একটা কাজ করে দিয়ে যাও। কি কাজ করতে হবে মা? মা জান্নাতুল, তোমার রেহানা চাচি আমার কাছে একটা হিজাব বানাতে দিয়েছিল। হিজাবটা আমি বানিয়ে ফেলেছি, আমার হাতে আরো অনেক কাজ পড়ে আছে। আমি তো এখন হিজাবটা তাকে দিতে যেতে পারবো না। সে বলেছিল তার সকালে হিজাবটা লাগবে। তুমি মাদ্রাসায় যাওয়ার পথে তোমার চাচিকে হিজাবটা দিয়ে যেও মা। মা, আমি রেহানা চাচিদের বাসায় যেতে চাই না। রেহানা চাচির মেয়ে মিলি সবসময় আমাকে দেখে ঠাট্টা বিদ্রুপ করতে থাকে। আমরা গরিব বলে ও আমাকে অপমান করে, আমারও সব ভালো লাগে না মা। মা জান্নাতুল, আল্লাহ তাআলা যা আমাদের গরিব করেই দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদের এগুলো সহ্য করে নিতে হবে মা। যে যত বেশি আমাদেরকে নিয়ে ঠাট্টা করবে, ক্ষতি তাদেরই বেশি হবে, আমাদের কিছুই হবে না মা। তবুও মা, রোজ রোজ কি আমার ঠাট্টা বিদ্রুপ শুনতে ভালো লাগে বলো? আমরা গরিব হয়ে জন্ম নিয়েছি, কিন্তু তাতে তো আমাদের কোনো আক্ষেপ নেই। অন্যদের কেন আমাদের গরিব অবস্থা নিয়ে এত সমস্যা বলো তো মা? কেউ কেউ কারো গরিবী হাল অবস্থা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে মজা পায়। তবে তোমার রেহানা চাচি খুব ভালো মানুষ, তার মেয়েটা একটু দুষ্টু টাইপের হয়েছে। তুমি যাও মা, মিলির সাথে কোনো কথা বলো না। তুমি শুধু তোমার চাচিকে হিজাবটা দিয়ে দাও। আমি নামাজ পড়ে দোয়া করবো মা তোমার জন্য, আল্লাহ যেন একদিন তোমার সম্মান তোমাকে ফিরিয়ে দেন। আচ্ছা ঠিক আছে মা, হিজাবটা দাও তাহলে। এই নাও মা। আমি তাহলে গেলাম মা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এরপর জান্নাতুল কাপড়ের ব্যাগটি নিয়ে রেহানাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। কিছুটা পথ যেতেই সে তাদের বাড়িতে পৌঁছে গেল।
আসসালামু আলাইকুম রেহানা চাচি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে জান্নাতুল মা, এসেছিস তুই? এক্ষুনি আমি তোর মায়ের কথাই ভাবছিলাম। কই, আমার হিজাবটা সেলাই করা হয়েছে?
হ্যাঁ চাচি, এই যে আপনার হিজাব। মা একটু কাপড় কাটা নিয়ে ব্যস্ত আছে, তাই আমাকে দিয়েই পাঠালো।
খুব ভালো হয়েছে, তা না হলে আমাকে যেতে হতো। হিজাবটা আজ আমার খুবই দরকার। আমি একটু আমার বাবার বাড়িতে বেড়াতে যাবো রে।
আম্মু, আম্মু, কোথায় তুমি? আমি মাদ্রাসায় যাব। আরে কি ব্যাপারটা কি, ওখানে তুমি আবার কার সাথে গল্প করছো আম্মু?
জান্নাতুলের সাথে কথা বলছি মা।
<laughs> কি বলছো কি আম্মু তুমি? ওই গরিব ভিখারিটা আমাদের বাসায় এসেছে? জানো তো আম্মু, জান্নাতুলের স্কুল ব্যাগটা দেখেছো তুমি? মনে হচ্ছে বিশ বছরের পুরাতন। আমার তো মনে হয় ওটা ওর বাবাও ব্যবহার করেছে, <laughs> আর এখন ও ব্যবহার করছে।
মিলি, এসব কি অসভ্য কথাবার্তা? আমি কি তোমাকে এই শিক্ষা দিয়েছি মানুষকে অপমান করে কথা বলার? ওরা গরিব, এটা কি ওদের দোষ? আল্লাহ তাআলা ওদেরকে গরিব বানিয়েছে, তাই এর জন্য তুমি তাকে অপমান করবে?
অপমান আর কোথায় করলাম আম্মু, আমি যেটা সত্যি সেটাই তো বললাম। তুমি দেখো ওর ব্যাগের দিকে তাকিয়ে দেখো, কতগুলো ছেঁড়া ব্যাগের ভেতরে পুরো জায়গায় তালি দেওয়া। আমি কি ভুল কিছু বলেছি আম্মু? যেটা সত্যি সেটাই তো বলেছি।
সত্য বলো আর মিথ্যা বলো, তোমার কথার মধ্যেই ঠাট্টা বিদ্রুপের গন্ধ পাওয়া যাচ্ছে। এটা আমি ভালো করেই বুঝতে পারছি। আমি যেন অমন কথা আর কোনোদিন না শুনি, ঠিক আছে?
চাচি, আপনি মিলিকে বকাবকি করবেন না, ওর যেটা ভালো মনে হয়েছে সেটাই বলেছে। আমি এখন আসি চাচি, আসসালামু আলাইকুম।
এ কি মা, তুমি একাই মাদ্রাসায় যাচ্ছ যে? মিলি তো মাদ্রাসায় যাবে, তোমরা দুজন একসাথে যাও মা।
না চাচি, মিলি আমার সাথে মাদ্রাসায় যাবে না। আমরা গরিব মানুষ তো, আমার শরীর থেকে গন্ধ বের হয়, ও আমাকে দেখে ঘৃণা করে। ও একাই আসুক, আমি যাচ্ছি চাচি।
এই কথা বলে জান্নাতুল সেখান থেকে চলে গেল। জান্নাতুল চলে যাওয়ার পর মিলির মা মিলিকে বলল,
মেয়েটা মনে হয় প্রচন্ড কষ্ট পেয়ে এখান থেকে চলে গেল রে মা।
আম্মু, ওরা গরিব তো, এজন্যই ওদের ব্যবহারও খুব নিচু মনের। কেউ কিছু বললে মনে করে যে তাকে অপমান করা হয়েছে। যত সব। ওর কথা বাদ দাও তো, আমার খুব দেরি হয়ে যাচ্ছে, আমিও মাদ্রাসায় যাব।
অপমান তো তুমি ওকে করেছোই মা, তা না হলে ও এইভাবে এখান থেকে চলে যায়? যাই হোক, আমি যেন এমন কথাবার্তা আর কোনোদিন না শুনি, এই বলে দিলাম। যাও এখন মাদ্রাসায় যাও।
এরপর মিলিও মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিল আর যেতে যেতে বলল,
ওই বজ্জাত মেয়েটার জন্য আজ আম্মুর কাছে অপমানিত হতে হলো। আমি তো এর প্রতিশোধ নেবই নেব। জান্নাতুল, তোকে একদিন এমন অপমান করব না, তুই আর কোনোদিন ওসব কথা আমার আম্মুকে বলার সাহসই পাবি না, আর মাদ্রাসাতে আসবি না, দেখে নিস।
এদিকে ফাতেমা, মাইসা, মালিহা রাস্তার মধ্যে দাঁড়িয়ে জান্নাতুলের জন্য অপেক্ষা করছে।
আসসালামু আলাইকুম জান্নাতুল, কি ব্যাপার তোমার আজকে আসতে এত দেরি হলো কেন?
ওয়ালাইকুম আসসালাম ফাতেমা, আমি একটু রেহানা চাচিদের বাড়িতে গিয়েছিলাম। চাচি আমার মায়ের কাছে একটা হিজাব বানাতে দিয়েছিল, সেটাই চাচিকে দিয়ে এলাম, এর জন্যই দেরি হয়ে গেল।
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, চলো সবাই এখন তাড়াতাড়ি আমরা মাদ্রাসার দিকে রওনা করি। আজ আমাদের সবার বড্ড দেরি হয়ে গেছে।
এরপর তারা সবাই মাদ্রাসায় চলে গেল। কিছুক্ষণ পরে মিলিও মাদ্রাসায় পৌঁছে গেল। এদিকে তাদের সামিয়া ম্যাডামও ক্লাস নিতে চলে এলেন।
আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন ফাতেমা। তোমরা সবাই ভালো আছো তো?
জি ম্যাডাম, আমরা সবাই ভালো আছি।
শোনো সবাই, আগামীকাল থেকে তোমাদের ক্লাস পরীক্ষা শুরু। আশা করছি তোমাদের এবার পরীক্ষার প্রিপারেশন খুব ভালো হয়েছে। এবার পরীক্ষায় তোমাদের জন্য একটা সারপ্রাইজ গিফটও রয়েছে। যে এবার পরীক্ষায় সবচেয়ে ভালো করতে পারবে তাকে সেই সারপ্রাইজ গিফটটা উপহার দেওয়া হবে।
কি সারপ্রাইজ গিফট ম্যাডাম? ওই গিফটটা তো আমাকে নিতেই হবে।
হ্যাঁ, আমিও চাই তোমরা এই গিফটের জন্য প্রতিযোগিতা করে পড়াশোনা করো। তবে গিফটটা একজনই পাবে, বুঝেছো? কিন্তু কে সে ভাগ্যবান হবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। তোমরা তাহলে ভালো করে পরীক্ষার প্রস্তুতি নাও, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম।
আজ তবে আমি আসি, বুঝেছো? আজ আর আমি তোমাদের কোনো ক্লাস নেব না। ক্লাসে কেউ হট্টগোল করবে না, ঠিক আছে? মনোযোগ দিয়ে পড়াশোনা করো। এই কথা বলে সামিয়া ম্যাডাম ক্লাস থেকে চলে গেলেন। ম্যাডাম চলে যাওয়ার পর মিলি সবার উদ্দেশ্যে বলল,
তোমরা এবার দেখে নিও, ওই সারপ্রাইজ গিফটটা আমিই পাবো। মিলি, নিজেকে এতটা বড় মনে করো না, তোমার চেয়েও ভালো মেধাবী ছাত্রী আমাদের ক্লাসে আছে। ভালো মেধাবী ছাত্রী আমাদের ক্লাসে? সেটা আবার কে? সেটা কি তুমি ফাতেমা? তুমি তো ক্লাসে প্রতিবারই সেকেন্ড হও, আর ফার্স্ট তো হই আমি। তোমাকে আমি এবারও ক্লাসে ফার্স্ট হতে দিব না।
আমি আমার কথা বলছি না মিলি, আমি কখনো বড় কথা বলি না। আল্লাহ তাআলা যতটুকু আমার ভাগ্যে রেখেছেন আমি ততটুকুই করতে পারবো। তবে আমার বিশ্বাস এবার পরীক্ষায় ফার্স্ট হবে জান্নাতুল, কারণ ও এবার খুব বেশি পরিশ্রম করেছে। ক্লাসের সব পড়া সে প্রতিদিন প্রস্তুত করে আসে, আমাদের চেয়েও বেশি পড়া দিচ্ছে সে।
ফাতেমা, তুমি আমাকে হাসালে, হাসালে আমাকে। এই গরিব ভিখারি মেয়েটা কিনা ক্লাসের পরীক্ষায় ফার্স্ট হবে, আবার আমাকে চ্যালেঞ্জও করছো তুমি। ও কোনোদিনও ফার্স্ট হতে পেরেছে?
কোনোদিন হতে পারেনি, তার জন্য যে এবারও হতে পারবে না সেটা তুমি কি বলতে পারবে?
হ্যাঁ অবশ্যই, ওর তো নিজের একটা ভালো ব্যাগও নেই, একটা ছেঁড়া ব্যাগ বিশ বছর ধরে ব্যবহার করছে। মনে তো হয় ওর বাবা ওই ব্যাগটা ব্যবহার করেছিল। ওর তো ভালো কোনো কাপড় চোপড়ও নেই, ঠিক মতো খেতেও পারে না, শরীর থেকে কি যে দুর্গন্ধ বের হয়। আর ও কিনা পাবে সেই সারপ্রাইজ গিফটটা? হ্যাঁ, কখনোই না।
মিলি, এমন অহংকার করে কথা বলো না। আল্লাহ তাআলা অহংকারীকে একদম পছন্দ করেন না। আমরা সবাই দেখেছি এবার জান্নাতুল খুব বেশি পরিশ্রম করেছে, আর আমার বিশ্বাস এবার পরীক্ষায় ওই ফার্স্ট হবে, তুমি দেখে নিও।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখবো জান্নাতুল কি করে ফার্স্ট হয়।
ফাতিমা, ওর সাথে তর্ক করো না তো। আল্লাহ তাআলা চাইলে যে কেউ ফার্স্ট হতে পারে। আমি কখনোই গ্যারান্টি দিতে পারবো না যে আমি ফার্স্ট হব, তবে হ্যাঁ, আমি পরিশ্রম করেছি, আল্লাহ চাইলে অবশ্যই আমাকে ফার্স্ট বানাতেও পারেন।
ও, তোর কথা শুনে তো মনে হচ্ছে তোরও খুব ফার্স্ট হওয়ার ইচ্ছা জেগেছে। মিনমিন করে সে কথাই বলছিস তাই না? আমি ঠিক বুঝে গেছি। ঠিক আছে, দেখা যাবে কে ফার্স্ট হয় আর ওই গিফটটা কে পায়।
এরপর সবাই ক্লাস শেষ করে যে যার বাড়িতে চলে গেল।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা,
জান্নাতুল তার বাড়িতে গিয়ে তার মাকে বলল,
মা, কাল থেকে টানা ছয় দিন আমাদের পরীক্ষা হবে, তুমি আমার জন্য দোয়া করো মা, আল্লাহ যেন আমাকে একটা সম্মানজনক জায়গায় নিয়ে যান। আর হ্যাঁ মা, এবার পরীক্ষায় ম্যাডাম বলেছে খুব বড় একটা সারপ্রাইজ গিফট দিবে, তুমি আমার জন্য দোয়া করো মা, আমি যেন সেই গিফটটা পাই। ঠিক আছে মা, অবশ্যই দোয়া তো আমি সবসময় করি তোমার জন্য। আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক মা। ফিয়ামানিল্লাহ।
এরপর জান্নাতুল গিয়ে পড়তে বসলো। জান্নাতুলের মা মাগরিবের নামাজের পর হাত তুলে তার মেয়ের জন্য দোয়া করতে লাগলেন।
হে আল্লাহ, আমার মেয়েটা খুব কষ্ট করেছে, অনেক মানুষের কথা শুনেছে, তুমি তাকে সম্মানিত করো আল্লাহ, তার মনের আশাটা পূরণ করে দিও, আমিন।
এভাবেই সেই রাতটি কেটে গেল। পরদিন সকালবেলা জান্নাতুল পরীক্ষা দিতে চলে গেল। সেদিন জান্নাতুলের পরীক্ষা খুব ভালো হলো। এভাবেই টানা ছয় দিনে জান্নাতুলের পরীক্ষা ভালো হলো। জান্নাতুল সবগুলো পরীক্ষায় খুব ভালো দিয়েছে। আজকে তার রেজাল্টের দিন। বাচ্চারা, তোমরা সবাই ধৈর্য সহকারে বসে পড়ো, আজকে তোমাদের ক্লাস পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে।
আজকে রেজাল্ট দেবেন ম্যাডাম? রেজাল্টে কি ফলাফল হবে সেটা তো আমি আগেই জানি। ওই সারপ্রাইজ গিফটটা কোথায় ম্যাডাম, যেটা আপনি আমাদেরকে দিতে চেয়েছিলেন?
আছে মিলি, আছে, ওই সারপ্রাইজ গিফটটাও আছে। যে ফার্স্ট হবে আমাদের প্রিন্সিপাল হুজুর নিজে তার হাতে তুলে দেবেন।
ঠিক আছে ম্যাডাম, রেজাল্ট বলার আর কি দরকার, ওই সারপ্রাইজ গিফটটা আপনি বরং আমাকেই দিয়ে দিন। ফার্স্ট তো আমিই হব, সেটা আমি খুব ভালো করেই জানি।
অত কনফিডেন্স ভালো না মিলি, এখন চুপ করে বসো। আমি এখন তোমাদের সবার রেজাল্ট বলছি। এবারের ক্লাস পরীক্ষায় সর্বনিম্ন নম্বর যে পেয়েছে, আমি এখন তার নাম বলছি। যে ছয়শো নম্বরের মধ্যে মোট তিনশো নম্বর পেয়েছে সে হচ্ছে মিলি। তার পজিশন হয়েছে পাঁচ নম্বর।
এসব আপনি কি বলছেন কি ম্যাডাম? আমি মাত্র তিনশো নম্বর পেয়েছি, আমার পজিশন কিনা পাঁচ নম্বর? এটা কখনোই হতে পারে না। আমি তো খুব ভালো পরীক্ষা দিয়েছি, আমি এই রেজাল্টটা মানি না।
তখন সেখানে প্রিন্সিপাল হুজুর চলে আসেন।
মিলি, তুমি খুব উচ্ছৃঙ্খল হয়ে গেছো। তুমি আমাদের উপর দিয়ে কথা বলছো। তুমি এই ক্লাসে সবচেয়ে কম নম্বর পেয়েছো। এবারের পরীক্ষায় সবচেয়ে বেশি নম্বর পেয়েছে জান্নাতুল। সে ছয়শো নম্বরের মধ্যে পাঁচশো পঁচানব্বই নম্বর পেয়েছে। সেকেন্ড হয়েছে ফাতেমা, সে পেয়েছে পাঁচশো নব্বই নম্বর। থার্ড হয়েছে মাইশা, সে পেয়েছে পাঁচশো চল্লিশ নম্বর। আর ফোর্থ হয়েছে মালিহা, সে পেয়েছে পাঁচশো বিশ নম্বর।
ম্যাডাম, এবারের পরীক্ষায় তাহলে প্রথম হয়েছে জান্নাতুল। আমি তো আগেই বলেছিলাম, কারণ জান্নাতুল এবার কঠোর পরিশ্রম করেছে, আমরা নিজেরাই দেখেছি।
হ্যাঁ, জান্নাতুল খুব ভালো মেয়ে। সে চুপচাপ ক্লাসে আসতো আর মন দিয়ে পড়ালেখা করত।
ওর বাবা নেই, ওর মাই ওদের সংসার চালায়, আরও খুব কষ্ট করেছে, এই জন্য ওর ভালো ফলাফল হয়েছে।
জান্নাতুল, এই নাও সেই সারপ্রাইজ গিফট। এখানে পঞ্চাশ হাজার টাকা আছে। আশা করি এই টাকা হলে তুমি তোমার অবস্থার উন্নতি ঘটাতে পারবে মা।
ধন্যবাদ হুজুর, টাকাটি পেয়ে আমার খুব বড় উপকার হলো। আমার মা আমার জন্য অনেক দোয়া করেছেন। শুধু আমি মায়ের দোয়ায় এত ভালো ফলাফল করতে পেরেছি। আজকের এই ভালো ফলাফল আমি আমার মাকে উৎসর্গ করলাম।
তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, মায়ের দোয়া, পরিশ্রম আর ধৈর্য ধরে চেষ্টা করলে আল্লাহ তাআলা কখনোই কাউকে নিরাশ করেন না। আমরা অবশ্যই সব সময় নিরহংকারী থাকার চেষ্টা করব আর মায়ের কথা শুনব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরও একটা সম্মানের জায়গায় পৌঁছে দেবেন ইনশাল্লাহ। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একদিন ওমর আর মাহাদি স্কুল থেকে বাড়িতে ফিরছিল। তখন রাস্তার ধারে একজন লোক সবজি বিক্রি করছিল। ওমর আর মাহাদি সেখানে আসতেই হঠাৎই সেই লোকটি মাটিতে লুটিয়ে পড়ল।
হায় হায় মাহাদি, ওই চাচার হঠাৎ কি হলো?
হ্যাঁ হ্যাঁ ওমর, চলো চলো তাড়াতাড়ি চলো, গিয়ে দেখি চাচার কি হলো।
এরপর মাহাদি আর ওমর সেখানে গিয়ে দেখল লোকটি হার্ট অ্যাটাক করে মারা গেছেন।
মাহাদি, চাচা তো মারা গেছে, এখন কি হবে? চাচার আত্মীয় স্বজন কাউকেই তো আমরা চিনি না। ওনাকে তো অনেকদিন থেকেই দেখছি এখানে তরকারি বিক্রি করত।
সেটাই তো, কিন্তু এখন কি করা যায় বলো তো ওমর?
আমাদের এখন লোকজনকে ডাকতে হবে মাহাদি। কে কোথায় আছেন একটু তাড়াতাড়ি এইদিকে আসুন, একজন মানুষ মারা গিয়েছে, তাড়াতাড়ি আসুন আপনারা।
ওমরের এমন চিৎকারে পথচারী ও আশেপাশে যারা ছিল সবাই সেখানে চলে এলো।
আরে ওমর, কি হয়েছে বাবা এখানে?
চাচা, আমি আর মাহাদি স্কুল থেকে বাড়ি ফিরছিলাম, আর এই চাচা তরকারি বিক্রি করছিলেন। হঠাৎই তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। আমরা দৌড়ে এসে দেখি তিনি মারা গিয়েছেন।
আরে এই লোকটা তো দীর্ঘদিন থেকে এখানে তরকারি বিক্রি করেছে। এর আগে অবশ্য তাকে আমরা মহল্লায় কখনো দেখিনি। কোথা থেকে যে চলে এসেছে এখানে এসেই ব্যবসা শুরু করেছে সেটাও কখনো শোনাই হয়নি।
এখন তাহলে এই লাশের আত্মীয় স্বজনকে আমরা কি করে খুঁজে পাবো চাচা?
আচ্ছা আচ্ছা, এই লোক এই মহল্লায় কোথায় থাকতেন? আপনাদের মধ্যে কেউ কেউ ওনার পরিচয় জানেন?
এই সরেন সরেন সরেন, দেখি কে মারা গিয়েছে। হায় আল্লাহ, এ তো আমাদের বারেক ভাই।
আপনি তাকে চেনেন চাচা?
না বাবা, আমি তাকে পুরোপুরি চিনি না। তবে এক মাস আগে সে আমাদেরই মহল্লায় এসেছে আর আমাকে সে বলল তার থাকার কোনো জায়গা নেই, তাই আমি তাকে আমার বাড়িতে আশ্রয় দিয়েছিলাম। আমার বাড়িতেই সে থাকতো। এই ছোট্ট তরকারির ব্যবসাটা সে এখানে বসেই ধরেছে। কিন্তু এই লোকটা যে হঠাৎ করে মারা যাবে আমি কোনোভাবে ভাবতেই পারিনি।
তার কোনো আত্মীয় স্বজনের নাম কি কখনো আপনাকে বলেছিল চাচা?
না ওমর, তেমন কিছু আমাকে বলেনি। শুধু বলেছিল তার অনেক দুঃখ, তার কোনো থাকার জায়গা নেই, তাই আমি তাকে আশ্রয় দিয়েছিলাম।
আব্দুল্লাহ চাচা, এক কাজ করি, আমরা তাকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করে দিই আর থানাতে একটা ডায়েরি করে রাখবো। যদি কেউ লাশের খোঁজ করে তাহলে তাকে বলবো আমরা তাকে কবর দিয়ে দিয়েছি।
হ্যাঁ ওমর, ঠিকই বলেছ, সেটাই বরং ভালো হবে।
আপনারা শোনেন সবাই, ওনার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে, সবাই আমাদেরকে একটু সাহায্য করেন।
আচ্ছা, আপনারা বরং একটা কাজ করুন, একটা খাটিয়া নিয়ে এসে কেউ এই লাশটাকে খাটিয়াতে উঠিয়ে দিন, আর দুজনে চলে যান কবর খুঁড়তে।
এরপর কয়েকজন মিলে লাশটাকে ভালো করে ধুয়ে খাটে তুলল এবং তার জানাজা করা হলো। তারপর লাশটিকে নিয়ে যাওয়া হলো কবরস্থানে।
কবর খোঁড়া শেষ হয়েছে কি? তাহলে এই লাশটিকে এবার কবরে নামানোর ব্যবস্থা করুন।
এরপর দুজন লাশটিকে কবরের ভেতর নামিয়ে উঠে আসতেই কবরের ভেতরে তখন হঠাৎ এক ভয়ঙ্কর সাপ চলে এলো।
হায় আল্লাহ, এ কি দৃশ্য দেখছি! হঠাৎ করে সাপটা কোথা থেকে চলে এলো চাচা?
আমি তো কিছুই বুঝতে পারছি না বাবা ওমর, এই কবরে কোনো সাপই ছিল না, হঠাৎ করেই সাপটি আসলো কোথা থেকে?
সেটাই তো চাচা, এখন তাহলে আমরা কি করব? সাপটি সহই কি লোকটিকে দাফন করে দিব?
কিন্তু যদি খাড়াল বিছাতে গিয়ে সাপটি আমাদের কামড় দেয় তখন কি হবে?
এক কাজ করলে কেমন হয়, আমরা একটু চেষ্টা করে দেখি সাপটাকে তাড়ানো যায় কিনা।
ঠিক বলেছ মাহাদি, চেষ্টা করে আমরা একটু দেখতে পারি। দেখি তো কে একজন আমাদের একটা লাঠি দিন তো।
এই নাও বাবা লাঠি।
হুস হুস হুস, এই সাপ যা এখান থেকে, যা যা চলে যা বলছি, হুস হুস। দেখেছেন চাচা, এই সাপ তো এখান থেকে সরছেই না, উল্টো আমাকে ছোবল মারতে চলে এসছে। এখন কি হবে চাচা?
বাবা ওমর, তুমি ছোট মানুষ বলে হয়তোবা সাপটা তোমাকে দেখে ভয় পাচ্ছে না। লাঠিটা আমাকে দাও, আমি দেখি কোনোভাবে একটু তাড়ানোর চেষ্টা করি। হুস হুস, এই সাপ, যা বলছি, যা এখান থেকে, চলে যা এখান থেকে।
চাচা, সাপ তো আপনার কথাও শুনছে না, এখন কি করা যায়?
এ তো খুবই চিন্তার বিষয়। এই সাপকে এখান থেকে সরাতে না পারলে তো আমরা কবরের উপরে বাঁশের খাড়ালও বিছাতে পারছি না।
ওমর, আমার মনে হচ্ছে সাপটা মাটির নিচে ছিল, কবর করতে ও গর্ত থেকে বেরিয়ে এসেছে। আমরা যদি লাশটা তুলে অন্য একটা কবর খুঁড়ি তাহলে সেই কবরেই তাকে দাফন করতে পারবো।
ঠিক বলেছ, কিন্তু আমাদের তো এখন লাশটা কবর থেকে তুলতে হবে। সাপ কবরের ভিতরে থাকলে আমরা লাশটা তুলব কি করে?
সাপটাকে যদি আমরা মেরে ফেলি তাহলেই তো আমরা লাশটাকে তুলে ফেলতে পারবো, বলো?
কিন্তু মাহাদি, কবরের ভেতরে থাকা সাপটিকে আমাদের কি মেরে ফেলা ঠিক হবে?
তাহলে আমরা এখন কি করব ওমর? আমরা কি এখানে দাঁড়িয়েই থাকব? একটা উপায় তো বের করতেই হবে। আমরা তাহলে একটা কাজ করি, এই সাপটিকে না হয় মারার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে চাচা, একটু দেখেন তো সাপটাকে মারা যায় কিনা।
ঠিক আছে বাবা ওমর, আমি চেষ্টা করছি।
এরপর আবদুল্লাহ লাঠি নিয়ে সে সাপটাকে আঘাত করার চেষ্টা করলো, কিন্তু সাপটি তৎক্ষণাৎ সরে গিয়ে অন্য পাশে চলে যাচ্ছিল। কিছুতেই তারা সেই সাপটিকে মারতেও পারছিল না।
বাবা ওমর, এই সাপটাকে তো মারাই যাচ্ছে না। ওকে মারার চেষ্টা করলেই অন্য পাশে সরে যাচ্ছে। আমার মনে হয় এখানে অন্য কোনো সমস্যা রয়েছে, তা না হলে এই কবরের ভেতর সাপ আসবে কিভাবে?
সেটাই তো চাচা, কিন্তু আমরা এখন কি করব? লাশটাকে তো এইভাবে রেখে যেতেও পারবো না। অন্যরা লাশ দাফন করতে আসলে তো ভয় পেয়ে যাবে।
বাবা ওমর, আমি বলি কি, আমরা একজন ভালো আলেমকে এই কবরস্থানেই বরং ডেকে নিয়ে আসি, তাহলে সে বলতে পারবেন কেন এমনটা হচ্ছে।
হ্যাঁ চাচা, সেটাই ভালো হবে। মাহাদি, চলো আমার সাথে। আমি একজন খুব বড় আলেমের সন্ধান জানি, তাকে এখানে ডেকে নিয়ে আসি। চাচা, আপনারা এখানে থাকেন, আমি আর মাহাদি সাইকেল নিয়ে যাব আর চলে আসব।
ঠিক আছে ওমর।
এরপর ওমর তার সাইকেল নিয়ে চলল সেই বড় আলেমের সন্ধানে। মাহাদিও তার সাথে ছিল।
ওই তো সালাফিয়া মাদ্রাসা, এইখানে সে বিখ্যাত আলেম থাকেন। চলো মাহাদি।
মাহাদি আর ওমর গিয়ে সেখানে দায়িত্বে থাকা একজনকে বলে সেই বিখ্যাত আলেমের সাথে দেখা করতে চাইল।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমরা তো অনেক ছোট মানুষ, আমি তো ভেবেছিলাম বড় কেউ এসেছে। তোমাদের আবার আমার সাথে কি দরকার বাবারা?
হুজুর, খুব একটা বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
বিপদ? কি বিপদ হয়েছে তোমাদের, বলো দেখি, আমি তোমাদের কিভাবে সাহায্য করতে পারি?
এরপর মাহাদি আর ওমর সমস্ত ঘটনা সে বিখ্যাত আলেমকে খুলে বলল। সব শুনে সেই আলেম বললেন,
বুঝেছি, এটা ওই লোকের পাপের ফল। ওটা কোনো সাধারণ সাপ নয়, ওটা জাহান্নামের সাপ। ওই লোকের নিশ্চয়ই কোনো বড় পাপ আছে, এজন্যই ওই সাপ তাকে কবরে নামানোর সাথে সাথেই চলে এসেছে। সে ওই সাপের হাত থেকে কিছুতেই মুক্তি পাবে না।
কিন্তু হুজুর, লাশটাকে তো দাফন করে দিতে হবে, তাকে তো আমরা ওই অবস্থায় রাখতেও পারবো না। আর সবাই সাপ দেখে অনেক ভয়ও পাচ্ছে। এখন কি করা যায় হুজুর, আপনি একটি উপায় বলেন।
হ্যাঁ, লাশ তো দাফন করতেই হবে। আচ্ছা ঠিক আছে, আমি লাশ দাফনের ব্যবস্থা করে দিচ্ছি। ওই সাপ কাউকে কিচ্ছু করবে না। চলো, আমিও যাচ্ছি তোমাদের সাথে।
এরপর সেই বিখ্যাত হুজুর একটা রিকশা করে চলল সেই কবরস্থানের দিকে। ওমর আর মাহাদিও চলল সাইকেলে করে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাই আল্লাহ, আল্লাহর কি অসীম ক্ষমতা দেখেছেন আপনারা? আল্লাহ তাআলা কিছু কিছু পাপের শাস্তি মানুষকে দুনিয়াতেই দেখিয়ে থাকেন। ইনি হচ্ছে তার প্রমাণ।
কি বলেছেন হুজুর, ইনি তাহলে তার পাপের শাস্তি পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তার পাপেরই শাস্তি। তা না হলে কবরে সাপ থেকে চলে আসবে? আর সাপ আসলেও তো তাকে লাঠি দেখালেই সে ভয়ে সেখান থেকে চলে যাওয়ার কথা। সাপকে কি আপনারা লাঠি দিয়ে তাড়াতে পেরেছেন?
না হুজুর, কোনোভাবেই আমরা এই সাপটাকে তাড়াতে পারিনি। এমনকি সাপটাকে আমরা মেরেও ফেলতে চেয়েছিলাম, কিন্তু মারতে গেলেও সেটি অন্য পাশে সরে যাচ্ছে, কিছুতেই সে কবর থেকে সরছে না।
আচ্ছা, এ লোকটা সম্পর্কে কেউ কি কিছু জানেন? নিশ্চয় তার বড় কোনো পাপ আছে।
হুজুর, এই লাশ বেঁচে থাকতে এর চাচার বাড়িতেই থাকতো। ওনার নাম কি বারেক? আমরা তাকে চিনতাম না, হঠাৎ করেই সে আমাদের মহল্লায় এসেছে।
আপনার বাড়িতে থাকতো? আপনি কি জানেন এই লোকের বাড়ি কোথায়?
হুজুর, ইনার বাড়ি কোথায় তা আমি জানি না, তবে ইনি আমাকে বলেছিলেন ইনি নাকি জীবনে খুব বড় একটি পাপ করেছেন, তাই তিনি তার আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন, আত্মীয়দের হক মেরে খেয়েছেন। এজন্যই আত্মীয়রাও তার থেকে দূরে সরে গেছে, এমনকি তার স্ত্রীও তাকে ছেড়ে চলে গেছে। সবাইকে হারিয়ে তিনি নিঃস্ব হয়ে গিয়েছিলেন, তখন সে বাড়ি ছেড়ে চলে এসেছে।
দেখলেন তো, আপনাদের বলেছিলাম না উনি বড় একটা পাপের সাথে জড়িত। আত্মীয় সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। এটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন। তাছাড়াও ইনি ওনার নিকটতম আত্মীয়দেরও হক মেরে খেয়েছেন, এজন্যই তার এই অবস্থা হয়েছে। তবে এই সাপ আপনাদের কিচ্ছু করবে না, আপনারা লাশটাকে দাফন করে দিন, আমি দোয়া করছি। মিনহা খালাকনাকুম অফিহা নুইদিকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম অফিহা নুইদিকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
হুজুর দোয়া পড়তে লাগলেন, আর কবরের মধ্যে সাপ থাকা অবস্থায় বাঁশের খাড়াল দেয়া হলো এবং কবরে মাটি দেয়া হলো।
আপনারা আজকে নিজ চোখে দেখলেন তো, আল্লাহ তাআলা পাপীকে কখনোই ক্ষমা করেন না। আপনারা এখানে উপস্থিত যারা আছেন তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আত্মীয়দের সাথে সম্পর্ক ঠিক রাখবেন, কখনো কারো হক মারবেন না, রোজা রাখবেন, ধনীরা হজ পালন করবেন, দান খয়রাত করবেন। তাহলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন শাস্তি থেকে রক্ষা করবেন। সবাই বলুন আমিন।
আমিন।
তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, মৃত্যুর পরে আমাদের জন্য কি শাস্তি অপেক্ষা করছে। আমরা এখন থেকে আল্লাহ তাআলাকে ভয় করা শুরু করব। আমরা কোনো পাপ কাজে লিপ্ত হব না, সব সময় আল্লাহর গোলামি করব। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।